Hello everyone, I am Imran and welcome back to my channel. Hair কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব ডার্মা রোলার নাকি ডার্মা স্ট্যাম্প কোনটি ভালো কার্যকর। ডার্মা রোলার এবং ডার্মা স্ট্যাম্প উভয়ই মাইক্রোনিডলিং টেকনিকে কাজ করে, যা সূচের মাধ্যমে আমাদের স্ক্যাল্পে মাইক্রো ইনজুরি সৃষ্টি করে, যার কারণে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং মিনোক্সিডিল বা অন্যান্য ট্রিটমেন্টের সাথে মানে ট্রিটমেন্টের এর কার্যকারিতা বৃদ্ধি করে। ডার্মা রোলার যেটা, ওটা হচ্ছে রোলিং মেকানিজমে কাজ করে, যার ফলে যে ছোট ছোট সূচ আমাদের স্ক্যাল্পে ঢোকার কারণে ত্বকের মধ্যে কিছুটা টান পড়ে, স্ক্যাল্পের স্ট্রেস বৃদ্ধি করে, যার কারণে ক্ষত মানে বাড়তে পারে। আর ডার্মা স্ট্যাম্প এটার যে সূচ, এটা খাড়াভাবে আমাদের স্ক্যাল্পে সোজাসুজি প্রবেশ করে, যার কারণে এর মানে ক্ষত কম হয় আর এর ফলে কার্যকারিতা এর খুব বেশি। যদি 1.5 mm বা তার বেশি সূচ ব্যবহার করা হয় তাহলে ডার্মা স্ট্যাম্প বেশি কার্যকর এবং কম ক্ষতি। 0.5 mm বা 1 mm ডার্মা রোলার মিনোক্সিডিল শোষণের জন্য ভালো, কিন্তু নতুন চুল গজাতে 1.5 mm সূচ এটা কার্যকর। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে 1.5 বা তার বেশি সূচ ব্যবহার করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। মিনোক্সিডিল ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ত্বকের অথবা স্ক্যাল্পের নতুন কোনো টেকনিক ব্যবহারের পূর্বে অবশ্যই ডার্মাটোলজিস্টের পরামর্শ নিতে হবে। এর পূর্বের ভিডিওটিতে আমি ডার্মা রোলার নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, তার সাইজ অনুযায়ী কিভাবে ব্যবহার করতে হবে বা কত সময় পর পর মিনোক্সিডিল ব্যবহার করতে হবে, সেই সাইজ অনুযায়ী কিভাবে আমরা ব্যবহার করব সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, যার লিঙ্ক আমি ডিসক্রিপশনে এবং কমেন্টে অবশ্যই দিয়ে দিব। তাহলে আজ এইটুকুই থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেই জন্য বেল আইকন অল করে রাখতে হবে।